বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিগ্রি তৃতীয় বর্ষ তোমাদের স্পেশাল সুখবর সুখবর আলহামদুলিল্লাহ অনেক অনেক দিন পরে তোমাদের সাথে লাইভে হাজির হচ্ছি আজকে তোমাদের স্পেশাল একটা সুখবর নেওয়ার জন্য। ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বিশ একুশ বাইশের সেশনের তোমাদের তেইশ সালের পরীক্ষার্থী যারা ছিল, তোমাদের শুরু থেকে আমরা প্রথম দিন থেকে ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ সামনেও থাকবো। ImranSuggestion, ইমরান পাবলিকেশন পরিবার তোমাদের সাথে ছিল, এখনও সেই যে থাকা, এখনও সেই থাকাটা আমরা ধরে রাখছি। তো আজকে তোমাদের জীবনের অন্তিম কাল পর্যন্ত, অর্থাৎ তোমাদের আজকের লাইফের শেষ দিন পর্যন্ত আমরা হচ্ছে তোমাদের পাশে থাকার চেষ্টা করেছি। রাকিব, তুমি হচ্ছে যে আমার আইডি থেকে শেয়ার দিয়ে দাও ল্যাপটপে, আমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের পেড বেসের গ্রুপ সবগুলো দিয়ে দাও, সবাই যেন জানতে পারে। আচ্ছা, তো আজকে আমরা তোমাদের লাইফের অন্তিম কাল পর্যন্ত, অর্থাৎ জীবনের শেষ দিন পর্যন্ত আমরা থাকার চেষ্টা করেছি। তো জীবনের শেষ দিন বলতে হচ্ছে তোমাদের আজকে রেজাল্টের দিন। ইতিমধ্যে তোমরা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় ইতিমধ্যে তোমরা জেনে ফেলেছো যে তোমাদের রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো তোমাদের এই রেজাল্টের আপডেট এবং রেজাল্ট কত পার্সেন্ট পাস বা কীরকম আসল বিষয়, এই বিষয়গুলো নিয়ে টোটাল আজকে বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখন এই মুহূর্তে ওয়েবসাইটে রয়েছি। তোমাদের রেজাল্ট কখন প্রকাশ হবে বা তোমাদের পাশের হার কেমন হতে পারে বা তোমাদের পাশটা করবা কিনা বা কীরকম, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটু কমেন্ট করে জানাও তোমরা কারা কারা হচ্ছে তৃতীয় বর্ষে আমার ক্লাস করেছিলা, কারা কারা আমাকে ফলো করেছিলা বা আমাদের সাজেশন, ImranSuggestion কারা ফলো করেছিলা। আর একটু লাইক বাটন হিট করবা। তোমাদের সাথে অনেক অনেক দিন পরে আজকে কোনো লাইভ ক্লাস না, আজকে হচ্ছে তোমাদের সুখবর জানানোর জন্য, অর্থাৎ তোমাদের রেজাল্টের সুখবর জানানোর জন্য এই মুহূর্তে আমার লাইভে আসা। সো তোমরা প্রত্যেকেই একটু কমেন্ট করে জানাবা যে আমার সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা এবং তোমরা আমাকে ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সবাই আমাকে শুনতে পাচ্ছ এবং দেখা যাচ্ছে ঠিকঠাক। আমরা একটু লাইক বাটনে হিট করতে হবে যাতে করে সবাই আজকের নিউজটা জানতে পারে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুফতি ইউনুস আলী স্যার অনুষ্ঠানটা আরও দুই দিন পর করে পরে করলে ভালো হতো। তো যাই হোক, তোমাদের এই যে একটা দুই দিন পরের বিষয়টা হচ্ছে আমাদের চাচ্ছি যে আমরা তোমাদের যে একটা আনন্দ মুখর পরিবেশ, রেজাল্ট দিতেছে আজকে রেজাল্ট এবং আগামীকালকে ফ্রাইডে শুক্রবার, তো অনেক চাকরি যারা প্রত্যাশী বা চাকরিজীবী যারা আছে তারা যেন সবাই আমাদের এই অনুষ্ঠানে জয়েন করতে পারে, যার জন্য কিন্তু আমরা এই অনুষ্ঠানের দিনটা আগামীকালকে রেখেছি শুক্রবার। অর্থাৎ তোমরা যারা আজকে তোমরা যারা আমাদের সাজেশন ফলো করে বা যারা ক্লাস করেছে সরাসরি এবং যারা ফার্স্ট ক্লাস রেজাল্ট পাবা, অর্থাৎ three point zero three point zero অর্থাৎ থ্রি পয়েন্টের উপরে যারা পাবা প্রত্যেকেই আমাদের এই সমাবর্তন অনুষ্ঠানে তোমরা যোগদান করতে পারবা। তো যোগদান সমাবর্তন অনুষ্ঠানে যোগদান করার জন্য কি করতে হবে, আমাদের প্রতিষ্ঠান নেত্রকোনা জেলায় আসতে হবে এবং আমাদের অফিসে আসতে হবে। বিকাল তিনটা বাজে তোমাদের হচ্ছে অনুষ্ঠান। তো যারা আসবা একটু আগে ভাগে সকাল সকাল রওনা দিবা, তো যারা আসতে পারো তারা সবাই আসবে ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে তোমাদের একটা ক্র্যাশ দেওয়া হবে, একটা গিফট দেওয়া হবে এবং একটা করে ক্র্যাশ দেওয়া হবে, হ্যাঁ। আর তোমাদেরকে আমরা একটা সম্মানই দিব এবং আসা যাওয়ার যারা ভালো রেজাল্ট করবা তাদের থেকে আমরা একটা সম্মানই দেবো ইনশাল্লাহ। তো এই যে একটা আনন্দমুখর পরিবেশ হবে ইনশাল্লাহ আগামীকালকে আমাদের প্রতিষ্ঠানে ইমরান পাবলিকেশনে। সো যারা নেত্রকোনার আশেপাশে কলেজগুলোতে আছো বা অন্যান্য দূরের কলেজ যারা আছো তারা প্রত্যেকেই আমাদের এই কলেজ অনুষ্ঠানে সবাই যোগদান করার চেষ্টা করবা ইনশাল্লাহ। তো আজকে মূলত আমরা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের বারোশো স্টুডেন্ট এই মুহূর্তে অনলাইনে চলে আসছে। তো এই যে সুখবর, আনন্দের পরিবেশ, তো আলহামদুলিল্লাহ তোমাদের কিছুটা টেনশন দূর করার জন্য এই মুহূর্তে অনলাইনে আসা। আচ্ছা আচ্ছা, কারা কারা হচ্ছে আমাদের ক্লাস করেছো একটু জানাও তো দেখি। যারা যারা আচ্ছা sir yes voice loud and clear go ahead. আচ্ছা ঠিক আছে গোলাম কিবরিয়া। তো কারা কারা আমাদের সাজেশন ফলো করতে একটু জানাও এবং রেজাল্টের অপেক্ষায় কে কে ফার্স্ট ক্লাস পাবা একটু তাদেরকে মেনশন দাও। যারা ফার্স্ট ক্লাস পাবে তাদেরকে একটু মেনশন দিয়ে তাদেরকে একটু জানাও যে তোমরা ফার্স্ট ক্লাস, তোমার কোন বান্ধবী বা কোন বন্ধু ফার্স্ট ক্লাস পেতে পারে তাদেরকে একটু জানাও। স্যার সাদিয়া ঋতু কমেন্ট কি পড়েন না? হ্যাঁ কমেন্ট পড়ি। আচ্ছা সুমাইয়া সালাম দিয়েছো, তারপরে রাকিব স্যার আমি, আচ্ছা আলহামদুলিল্লাহ রাকিব, তারপরে তাসলিমা সালাম দিয়েছো, তারপরে আচ্ছা কারা কারা ক্লাস করছিলা? আচ্ছা সুমাইয়া আমাদের ক্লাস করছিল, thank you আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছে এবং অনেকে আমাদের ক্লাস করেছিলাম। আচ্ছা আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের অনুষ্ঠান সমাবর্তন অনুষ্ঠানে জয়েন করতে চাও, যোগদান করতে চাও, তারা অবশ্যই অবশ্যই আমার যে পার্সোনাল মানে পার্সোনাল ফেসবুক আইডি আছে, লিঙ্ক আছে, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্কে অবশ্যই ফলো দিয়ে রাখবে। আমার আইডিটা ফলো দিয়ে এবং আমার আইডিতে তোমরা হচ্ছে মেসেজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব তোমাদেরকে তোমাদের রেজাল্ট সম্পর্কে বা পরীক্ষার পরবর্তীতে তোমরা চাকরি প্রিপারেশন নিলে, যে কোনো প্রিপারেশন নিলে আমরা সবাই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আমরা হচ্ছে অবশ্যই তোমাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো তোমরা অবশ্যই আমার আইডিটা মেনশন দিয়ে রাখবা, অবশ্যই অবশ্যই তোমরা আমার আইডিটা মেনশন দিয়ে রাখবা যাতে করে সবাই আমরা এই সমাবর্তন অনুষ্ঠানে যোগদান করতে পারি, বুঝতে পারছো? আচ্ছা এবার আমরা চলো আজকে তোমাদের যে রেজাল্ট আছে বা রেজাল্টটা যে প্রকাশ হতে যাচ্ছে এই রেজাল্টের সম্পর্কে খুঁটিনাটি বিষয়, তোমাদের পাশের হার কেমন হচ্ছে অথবা তোমাদের রেজাল্টের অবস্থা কি তোমরা হচ্ছে সামনে বা রেজাল্টের যারা হচ্ছে তোমার মানে ধরো কোনো কারণবশত মানে পাশ আসবে না তারা কি করবা, যদি তোমাদের রেজাল্ট খারাপ হয় তখন কি করবা, সেই বিষয়গুলো আমরা খুঁটিনাটি বিষয়গুলো তোমরা হচ্ছে আমি তোমাদেরকে বলার চেষ্টা করবো, শোনার চেষ্টা করবা। আচ্ছা আচ্ছা শামীম বলেছো স্যার নোটিশ তো প্রকাশ করো না, নোটিশ প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ সময় মতো, তোমাদের টেনশনের কিছু নাই। আচ্ছা নেত্রকোনা অনেক দূর হয়ে যায় স্যার, দেখো আমাদের বাসা নেত্রকোনা, আমাদের অফিস নেত্রকোনা, এখন তো আমি তো আর তোমাদের ওই কাছাকাছি না, তো যতটুকু তোমরা পারো, যারা সম্ভব, যারা ফ্রেন্ড সার্কেল গ্রুপ মিলে তোমরা আসার চেষ্টা করবা, অথবা আজকে রাত্রে তোমাদের একটা ট্যুর হয়ে যাবে। আমাদের নেত্রকোনা আসলে তোমাদের চীনামাটির পাহাড়, দুর্গাপুরের রাঙামাটির পাহাড়, সরি চীনামাটির পাহাড়, বিজয়পুর এবং অনেক ধরনের পাহাড় আছে। আমাদের এলাকাটা হাওর এলাকা, ঘুরে দেখতে পারবা। এখানে একটা হচ্ছে যে তোমরা বন্ধু বান্ধব মিলে সবাই চলে আসবা। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ রিসোর্ট আছে, হোটেল আছে, যে হোটেলগুলোতে থাকতে পারবা রাত্রে। পরে সারাদিন অনুষ্ঠান করে শুক্রবার নামাজ পড়ে ইনশাল্লাহ আমাদের এখান থেকে খাওয়া দাওয়া করে শেষ করে বাসায় চলে যাবা। তো রিল্যাক্সে একটা ঘুরতে পারবা, ঘোরাফেরা হবে ইনশাল্লাহ। তো সবাই কালকে চলে আসবা বিকাল তিনটা বাজে সবাই, হ্যাঁ। তো আসলে তোমাদের সাথে একটা আনন্দ হবে, আমরা তোমাদেরকে ক্যাশ দিব, তোমাদেরকে ভিডিও করবো, ফেসবুকে পোস্ট করবো, ছবি উঠাবো এবং সবাই মিলে একটা আনন্দ হবে ইনশাল্লাহ। এবং আমাদের যাত্রাটা কালকে থেকে মানে এইবারই আমরা শুরু করতেছি এবং আমরা পরের বছরে প্রত্যেকটা যারা গ্রাজুয়েশন কমপ্লিট করবে, অনার্স ডিগ্রি, সবাইকে আমরা এভাবে সম্মানিত করব। এবং আমাদের এখানে আসা যাওয়ার যে ভাড়া আছে তোমাদেরকে সেটাও আমরা কিছুটা হেল্প করব এবং আমরা তোমাদেরকে একটা ক্র্যাশ দিব, গাউন, একটা পোশাক দিব এবং হচ্ছে তোমরা একটা সম্মানই পাবে, খাওয়া দাওয়া করতে পারবা দুপুরবেলা। তো তোমরা যারা আসবা তারা অবশ্যই অবশ্যই কালকে আসার চেষ্টা করবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং বিকাল তিনটা বাজে, হ্যাঁ, যারা আসবা ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই গ্রুপ করে আসবা, ঠিক আছে? এবং আসলে তোমরা অবশ্যই তোমরা একটা ভালো একটা করতে পারবা। আচ্ছা, তো যারা মনে করো কালকে আসতে পারবা আসবা, যারা পরে আসবা, আমাদের এই ডিসেম্বর মাস পুরোটাই তোমাদের জন্য থাকবে। তোমরা পুরো এই ডিসেম্বর মাসে যখনই আসবা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমাদেরকে গিফট দেওয়া হবে এবং ক্যাশ দেওয়া হবে, তোমরা নিতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, আমরা এবার চলে যাই আমাদের মূল আলোচনায়। দেখো তোমাদের আজকে রেজাল্ট প্রকাশ হতে পারে এই নোটিশ বোর্ডে, ঠিক আছে? এই নোটিশ বোর্ডে তোমাদের এখানে একটা রেজাল্টের নোটিশ থাকবে, এখানে নোটিশটা আপলোড হবে, ঠিক আছে? তো এখন দেখো এখানে কয়েকটা অপশন রয়েছে, তোমরা হচ্ছে W W dot N U dot A C dot result এখানে গেলে পাওয়া। তো দেখো এখানে কয়েকটা সার্ভিস রয়েছে, এখানে তোমার মানে এই যে রেজাল্টের যে অপশনটা আছে, এই রেজাল্টের অপশনে গেলে তোমরা হচ্ছে দেখো তোমাদের এইখানে এই যে রেজাল্টের অপশনটা, হ্যাঁ, এখানে আসতেছে, শো করতেছে, বুঝছো? অর্থাৎ তোমার হচ্ছে যে এখন কি করতে হবে, এই রেজাল্টের অপশনে গেলে তোমার ইন্টার your exam result, তোমার হচ্ছে এখানে এক্সামের রেজাল্ট দিতে হবে এবং এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এবং তোমার এখানে তোমার পরীক্ষা হচ্ছে দুই হাজার তেইশ সালে, তোমাদের দুই হাজার তেইশ সালে পরীক্ষা দিতে হবে। এরপরে তোমার এখানে সার্চ রেজাল্টে ক্লিক করতে হবে। তো সার্চ রেজাল্টে যখন ক্লিক করবা তখন তোমার অনায়াসে তোমার রেজাল্টটা চলে আসবে। এটা হচ্ছে তোমার রেজাল্ট দেখার একটা নিয়ম, বা এই লিঙ্কে তোমরা হচ্ছে সরাসরি তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সরাসরি তোমরা এই জায়গা থেকে রেজিস্ট্রেশন নাম্বার থেকে রোল দেখতে পারবা বা রেজাল্টটা দেখতে পারবা। এখন সিজিপিএটা আপডেট হবে তোমাদের কবে? রেজাল্ট প্রকাশের পরে দুই একদিনের ভিতরে তোমরা হচ্ছে CGPA রেজাল্টের তোমাদের সার্ভার সার্ভারটা উন্মুক্ত হবে, তোমরা সেখান থেকে রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে?
আচ্ছা স্যার, ফার্স্ট ক্লাস রেজাল্ট করলে আপনার উপহার সম্ভাবনা ক্রেস বানানো দিবেন স্যার। আচ্ছা আরমান বলেছো, thank you Arman, চেষ্টা করবো। তো তোমরাও আমাদেরকে মিষ্টি অবশ্যই অফিসে আসার সময় সাথে করে মিষ্টি নিয়ে আসবা, গিফট নিয়ে আসবা আমাদের জন্য, আমাদের টিচারদের জন্য, যারা তোমাদেরকে কষ্ট করে পড়াইছে, অনলাইনে ক্লাস করছো, তোমরাও গিফট টিফট নিয়ে আমাদের অফিসে হাজির হবা, ঠিক আছে? আচ্ছা তো চলো এখন রেজাল্টের পাশের হারটা কেমন হতে পারে। এবার হচ্ছে তোমাদের রেজাল্টটা পাশের হার অনেক ভালো হবে ইনশাল্লাহ, এবং পূর্বের বছরের তুলনায় এই বছরের রেজাল্টের পাশের হার অনেক ভালো হবে। আগের বছর তোমরা কথাটা আমার মিলিয়ে নিও, দেখবা যে তোমাদের আগের বছরের যে পাশের হার ছিল তার থেকে একটু বেশি হবে ইনশাল্লাহ। এবং তোমাদের ইংরেজিতে যারা মনে করো যে শর্টকাট টেকনিক লিখেছিলা, যারা কোনোরকমভাবে লিখতে পারছো শর্টকাট টেকনিক বা ইংরেজি যে নিয়মগুলা, বেসিক যে নিয়মগুলা, তারা কিন্তু ইংরেজিতে পাশ করবা। আর বিগত বছর দেখতা অনেকেই ইংরেজিতে ফেল করতো, কিন্তু এই বছরে ইংরেজিটা মানে পাশের হারটা একটু বেশি হবে ইনশাল্লাহ। আর ফেল করবে কিন্তু ইংরেজিতে পাশের হারটা তুলনামূলকভাবে এবার একটু বেশি হবে। আর কারণ এবার হচ্ছে শর্টকাট টেকনিক, যারা প্রশ্নটা একটু হার্ড হয়েছিল, যেহেতু প্রশ্নটা একটু হার্ড হয়েছিল, এবার যারা শর্টকাট টেকনিক বা নিয়মগুলো লিখতে পারছো তারা পাশ করবা, অর্থাৎ খাতার মধ্যে যাদের লেখা ছিল তারা পাশ করবা। এখন যদি কোনো কারণবশত তোমরা ফেল করো অথবা রেজাল্টটা খারাপ আসে, আল্লাহ না করুক, তাহলে তোমাদের যে কাজটা করণীয় তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। কারণ বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের এই বছর বা এখন যে সরকার বা এই বিসি বা মহোদয় যে স্যার, তারা হচ্ছে যে বিগত কয়েকটা রেজাল্টে আমরা দেখেছি তারা মানে সহানুভূতির চোখে তারা গ্রেস মার্ক দিয়ে পাশ করাইছে। কিভাবে? যারা ফর্ম পূরণের মানে সরি যারা হচ্ছে যে মানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছে তাদেরকেই শুধুমাত্র এই মানে আওতায় নিয়ে আসছে এবং তারাই শুধুমাত্র এই সহানুভূতির গ্রেস মার্কটা পাইছে। অনেকেই খাতা পুনরায় নিরীক্ষণ করে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তারা রেজাল্ট দেখতে পারছে। সো তোমরা অবশ্যই চেষ্টা করবা যে বোর্ড চ্যালেঞ্জটা করার জন্য। তাহলে বোর্ড চ্যালেঞ্জটা করলে তোমার একটা আশা থাকবে। আর আজকে যারা পাশ করবা আলহামদুলিল্লাহ শুভকামনা, কিন্তু মন খারাপ করা যাবে না। আর ইংরেজিতে যারা লিখে আসছো তারা পাশ করবা। আর একটা কথা মনে রাখবা, যারা খাতার মধ্যে লেখা লিখছো না অথবা লেখা নাই তারা পাশ করবে না, এটা স্বাভাবিকভাবেই, এখানে তোমার মন খারাপ করার কিছু নাই। তো যারা লিখে আসছো বা ফলাফল বা খাতার মধ্যে লেখা আসছে তারা অবশ্যই পাশ করবে এবং তারা বোর্ড চ্যালেঞ্জ করবে পরবর্তীতে। আর আজকে দেখবা যে তোমাদের অন্যান্য বছরের তুলনায় পাশের হারটা অনেক বেশি হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তোমাদের জন্য, আমরা দোয়া করি। আর তোমরা অবশ্যই অবশ্যই তোমরা হচ্ছে যে আমাদের যে আগামীকালকে যে আমাদের সমাবর্তন অনুষ্ঠান হতে যাচ্ছে, তো তোমরা সবাই প্রত্যেকে শুক্রবার আগামীকালকে আমাদের প্রতিষ্ঠান ইমরান পাবলিকেশন, নেত্রকোনা জেলা, নেত্রকোনা সদর, কাটলি পিবিআই থানা, পূর্ব কাটলি পিবিআই থানার সামনে উপস্থিত দোতলায় হচ্ছে আমাদের অফিস।
এখানে আমাদের একটা দেখবা যে নেত্রকোনা সদরে আসলেই বলবা যে আমরা হচ্ছে যে কাটলি যাব, পূর্ব কাটলি যাব, পিবিআই থানা যাব। পিবিআই থানা বললেই এটার অপোজিট পাশে আমাদের হচ্ছে দোতলা অফিস এবং চারতলা বিল্ডিং, এই অফিসে আমার। এবং এখানে তোমরা হচ্ছে যে দোতলা আসলে তোমাদের অফিস টফিস দেখতে পারবা। এখানে তোমাদের হচ্ছে কালকে অনুষ্ঠানটা হবে। সো তোমরা প্রত্যেকেই যারা সম্ভব, যাদের আশেপাশে জেলার মধ্যে আছো কাছাকাছি এবং যারা ফ্রেন্ড সার্কেল বা গ্রুপ মেনটেন করে আসতে পারবে আসবা, ঠিক আছে? এটা হচ্ছে বলা। তো তোমাদের সবাইকে আমার দাওয়াত আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এবং তোমরা আসবে, আশা করি তোমাদেরকেও আমরা সম্মানিত করার চেষ্টা করবো। যারা দূর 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 থেকে আসবা তাদেরকেও আমরা রেসপেক্ট করবো বা সেভাবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে তৌসিফ বলছে স্যার ভালো রেজাল্ট আসলে আপনার জন্য বিখ্যাত বগুড়ার দই নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো কালকে যারা পাশ করবা, সরি আজকে যারা পাশ করবা তারা অবশ্যই চেষ্টা করবা আমাদের জন্য গিফট টিফট নিয়ে আসার জন্য। আমরাও তোমাদেরকে অনার করবো, তোমরাও আমাদের জন্য গিফট নিয়ে আসবা। কষ্ট করে এতদিন পড়াইছি, ভালো ভালো সাজেশন দিয়েছি, ভালো ভালো ক্লাস করাইছি, ঠিক আছে? আর এখন তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ হতে পারে? রেজাল্ট কিন্তু সার্ভারে ট্রায়াল চলতেছে, মোটামুটি আপলোড হয়ে গেছে। এখন দেখবা যে বিকাল, এখন কয়টা বাজে? তিনটা বাজে, অথবা তুমি দেখবে বিকাল চারটা পাঁচটা বা ছয়টার দিকে, মানে সন্ধ্যার আগে আগে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। এবং যদি এটা সন্ধ্যার আগে না হয় তাহলে আটটার ভিতরে কনফার্ম পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আটটার ভিতরে রেজাল্ট দিয়ে দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো। তারা ট্রায়াল চলতেছে, ট্রায়াল দিতেছে, তো তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। এখন তোমরা দেখো ঘরে বসে নিজে নিজে কীভাবে রেজাল্টগুলো দেখবো, আমি তোমাদেরকে একটু দেখাই। যারা হচ্ছে টেনশনে আসো বা চিন্তায় আসো, যারা টেনশনে আসো বা চিন্তায় আসো যে রেজাল্টটা কিভাবে দেখবো, হ্যাঁ তোমাদের জন্য আমি কয়েকটা হচ্ছে যে লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কগুলোতে তোমরা হচ্ছে একটু ট্রায়াল করবা। তাহলে হচ্ছে নিজে নিজে বাসায় যাদের মানে মোবাইল রয়েছে, এই মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাবা, যাদের মোবাইল আছে, যাদের পিসি আছে। আচ্ছা, আবু আবু সাইদ বলছে স্যার জয়েন করা সম্ভব না মেহেরপুর থেকে, তোমরা হচ্ছে চেষ্টা করবা, যাদের সম্ভব তারা আসবা, ঠিক আছে? আচ্ছা, আনিসা বলেছে স্যার অনেক দূর। আচ্ছা, বুড়ের শিশির তিন বছর আমাদের সাজেশন নিয়েছো, আলহামদুলিল্লাহ, thank you sir. দ্বিতীয় বর্ষ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে? সামিউল, দ্বিতীয় বর্ষে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট আজকেই দেওয়ার সম্ভাবনা, অথবা কালকে যে কোনো দিন, অথবা আগামী এই এক সপ্তাহের ভিতরে তোমরা রেজাল্ট পাবা। যেহেতু থার্ড ইয়ার দিতেছে, তোমাদের সেকেন্ড ইয়ারের রেজাল্ট দিয়ে দিবে, কারণ তোমাদের সেকেন্ড ইয়ারের রেজাল্টটা দিলে তোমাদের CGPA টা আপডেট হবে, সম্পূর্ণ CGPA আপডেট হবে। আর আমাদের এই ইমরান পাবলিকেশন থেকে তোমাদের কিন্তু ImranSuggestion থেকে তোমাদেরকে চাকরি পরীক্ষার প্রিপারেশন নেওয়া হয়, আমরা বই দিই, সাজেশন দিই, ক্লাস নেই এবং মাস্টার্স প্রিলি, মাস্টার্স ফাইনাল এই সাজেশনগুলো পাবে। তো আমাদের সাথে লেগে থাকলে, আমাদেরকে ফলো করলে, আমাদের সাপোর্ট করলে তোমাদের কখনো নিরাশ হতে হবে না। আর তোমরা অবশ্যই আমাদের যে বইগুলো আছে, হ্যাঁ আমাদের যে ডিগ্রি থার্ড ইয়ারের এবার হচ্ছে সাজেশন বই বের করছি, এই সাজেশনগুলো তোমরা তোমাদের ছোটো ভাই বোনদেরকে অবশ্যই নেওয়ার জন্য বলবা, যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আছে তাদের জন্য অবশ্যই বলবা। এবং আমরা কিন্তু আমাদের প্রাইমারির যে, হ্যাঁ তোমরা সামনে কেউ যদি প্রাইমারিতে আবেদন করো বা নিবন্ধন পরীক্ষায়, তোমাদের সামনে উনিশতম নিবন্ধন সার্কুলার আসতেছে, তো তোমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু আবেদন করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই উনিশতম নিবন্ধনে আমরা কিন্তু আমাদের অনলাইনে ক্লাস করাবো, তোমাদেরকে পড়াবো, সাজেশন দিব, সেই সাজেশন বইগুলো তোমরা এখন থেকে সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি, তোমাদের দেখো একটা বিষয় দেখাই।
এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমাদের রেজাল্ট দেখার দুইটা লিঙ্ক আমি তোমাদেরকে দিচ্ছি। এই স্পেশাল লিঙ্কে তোমরা হচ্ছে রেজাল্ট দেখতে পারবা। তো লিঙ্কটা কি, একটা হচ্ছে এক নাম্বার লিঙ্ক, এই লিঙ্কে দেখো, লিঙ্কটা দেখো ভালো করে, H T P H T T P dot slash result dot N U dot A C dot B D. অর্থাৎ তোমরা হচ্ছে এই লিঙ্কে যখন প্রবেশ করবা তখন হচ্ছে এইখান থেকে তোমরা এই যে এক নাম্বার লিঙ্কে থেকে তোমরা হচ্ছে রেজাল্ট দেখতে পারবা। এবং সরাসরি যদি রেজাল্ট দেখতে চাও তাহলে হচ্ছে result number link to H T P slash results dot N U dot A C dot B D slash, এইখান থেকেও তোমরা হচ্ছে রেজাল্ট দেখতে পারবে, বুঝতে পারছো? তাহলে দেখো দুইটাই, একটা হচ্ছে রেজাল্ট আর একটা হচ্ছে রেজাল্টের সাথে এস যুক্ত আছে। তাহলে এই দুইটা লিঙ্কে স্পেশালভাবে তোমরা হচ্ছে রেজাল্ট দেখতে পারবা। আর এটা হচ্ছে তোমাদের নোটিশ বোর্ডের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে গেলে তোমরা নোটিশ বোর্ড থেকে লিঙ্ক থেকে দেখতে পারবা। তো চলো আমরা একটা দেখি, দেখো এখানে কয়েকটা লিঙ্ক আছে, বা আমরা যদি এখানে একটা অ্যাপ্লাই করি বা আমরা হচ্ছে যদি একটু দেখার চেষ্টা করি যে লিঙ্কগুলোকে আসলে কাজ করে কিনা, আমরা একটু দেখি। এই যে দেখো আমি একটা লিঙ্কে টাচ করেছি, সরাসরি তোমার এখানে চলে গেছে। তো যখনই ধরো আমি এখানে রোল নাম্বার এখানে আগে থেকে দিয়ে রাখছি, ধরো একটা রোল আর এখানে হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার আর এক্সাম ইয়ার, যখন আমি সার্চ করব তখন এখানে আবার মানে এক্সামটা কত সালের, ডিগ্রি থার্ড ইয়ার, এটা এখানে লিখতে হবে। এবং যখন সার্চ করবা তখন যেটা আসবে। এবং রেজাল্ট আর্কাইভে গেলে তোমাদের একটা আর্কাইভ একটা অপশন আছে, এখানে গেলে তুমি সরাসরি এখান থেকে যখন দেখবা সিলেক্ট করতে হবে তোমার ডিগ্রি, এখন তোমার কোন ইয়ার, তুমি ধরো first year, second year, third year, তোমার হচ্ছে থার্ড ইয়ার রেজাল্ট, তোমার থার্ড ইয়ারে ক্লিক করতে হবে। থার্ড ইয়ারে ক্লিক করার পরে তোমাদের এখানে দেখো একটা অপশন আসবে, তোমরা এটা একটু সার্ভারে ঘুরতেছে, এই দেখো চলে আসছে। তুমি যদি তোমার কলেজ থেকে রেজাল্ট দেখতে চাও, অর্থাৎ তুমি যদি তোমার হচ্ছে, তুমি যদি তোমার ধরো তোমার হচ্ছে কলেজের রেজাল্ট দরকার, তাহলে হচ্ছে এখানে কলেজ রেজাল্ট ক্লিক করতে হবে, কলেজের যে ইন নাম্বার আছে এবং এইটা সবটা দিয়ে এখানে তোমাকে সার্চ করতে হবে। আবার তুমি যদি ধরো ইন্ডিভিজুয়াল, তোমার স্বতন্ত্র অর্থাৎ নিজের রেজাল্টটা দেখতে চাও, তাহলে হচ্ছে ইন্ডিভিজুয়ালে ক্লিক করতে হবে, এখানে এক্সামের রোল নাম্বার দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে তোমার এক্সামের ইয়ার দুই হাজার তেইশ সাল, আর এখানে কয়েকটা মানে ইয়ে আসবে তোমার হচ্ছে যে এখানে কয়েকটা কোড আসবে এরকম, এই এই কোডগুলো তোমার নিচে দিতে হবে। হ্যাঁ, যেমন এ কে বি ই এখানে সেমভাবে লিখতে হবে। এরপরে সার্চ রেজাল্টে ক্লিক করলে তোমার রেজাল্ট চলে আসবে, বুঝতে পারছো? এক্সামের রোল, তাহলে আমি ধরো একটা এখানে রোল দিলাম, যে কোনো একটা রোল দিতে পারি, ধরো এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিলাম এটা, আর এক্সামের রোল তুমি এখানে ধরো যে কোনো একটা রোল দিয়ে দিলাম, বুঝতে পারছো? এগুলো লিখে যখন তুমি এখানে সার্চ করবা তাহলে তোমার রেজাল্ট চলে আসবে। তাহলে এখন তোমার হচ্ছে এটা থার্ড ইয়ারের রেজাল্ট, তাহলে এটা হচ্ছে first year, second year, third year সবগুলো রেজাল্ট এখান থেকে তোমরা দেখতে পারো, বুঝতে পারছো? তাহলে আমরা তোমাদেরকে এই লিঙ্কগুলো দেখাইলাম, তোমরা এই লিঙ্কগুলোতে অবশ্যই ট্রাই করবা রেজাল্ট দেখার জন্য, বুঝতে পারছো?
এই লিঙ্কগুলোতে তোমরা ট্রাই করবা। এখানে তোমরা যখন থার্ড ইয়ার আসবে থার্ড ইয়ার, এখানে ফোর্থ ইয়ার আসলে ফোর্থ ইয়ার, যে যেটাই আসবে সেটা তোমরা এখান থেকে ট্রাই করে হচ্ছে তোমরা রেজাল্ট দেখতে পারবে, বুঝতে পারছো? তাও এখন আমরা চলে গেলাম আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে। দেখো এখন পর্যন্ত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু এখন পর্যন্ত এই যে তারা হচ্ছে বিসি মহোদয় তারা রয়েছে, এই জন professor M D Lutfur Rahman sir, তারপর প্রফেসর এম ডি নুরুল ইসলাম, তারপরে আছে আমাদের professor doctor A S M Amanullah sir, vice chancellor sir, এবং এখানে তারা রয়েছে। এখানে তাদের সব কিছু এখানে ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা তোমাদের রেজাল্টটা যখন প্রকাশ হবে তোমরা এখান থেকে সব কিছু জানতে পারবা, ঠিক আছে? কখন রেজাল্ট প্রকাশ হবে, কি আসে বিষয় সব কিছু কিন্তু এখানে তোমাদের প্রকাশ হয়ে যাবে। এবং রেজাল্টে ক্লিক করলেই, এই যে রেজাল্টে ক্লিক করলে সরাসরি তোমাদেরকে নিয়ে যাবে যে রেজাল্টটা কখন প্রকাশ হবে। তো আমরা সবার জন্য দোয়া করি, তোমরা সবাই প্রত্যেকে দোয়া করবা সবাই সবার জন্য। আর এবার রেজাল্টের পরিমাণ ভালো হবে এবং রেজাল্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেজাল্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ, টেনশনের কিছু নাই। দোয়া করি সবার জন্য, অবশ্যই অনেক দোয়া রইল। আর তোমরা অবশ্যই কালকে আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করার চেষ্টা করবে এবং আসার চেষ্টা করবা। এবং প্রত্যেকেই আমার ব্যক্তিগত আইডিতে তোমরা হচ্ছে যারা মানে তোমাদের রেজাল্টটা দেখতে প্রবলেম হবে, যারা রেজাল্টটা দেখতে পারতেছো না, যাদের প্রবলেম হবে, তারা হচ্ছে আমার যে আইডিটা আছে সেই আইডিতে তোমার রোল নাম্বার দিয়ে রাখো। আমার আইডিটা ফলো দিয়ে, এই যে আমার আইডির লিঙ্ক, আমি আইডি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই আইডিতে তোমরা সবাই প্রত্যেকেই হচ্ছে এখানে মেসেজ দিবা। যাদের রেজাল্ট দেখতে সমস্যা বা যে কোনো সমস্যা পরীক্ষার পরে রেজাল্টের পরে তোমরা যে কোনো প্রবলেম হলে আমাকে এই আইডিতে মেসেজ দিবা, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ তোমাদেরকে সমাধান করে জানানোর জন্য। তোমরা প্রত্যেকেই এই যে আইডিটা রয়েছে, আমি লিঙ্কে পিন পোস্টে আমার আইডি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা আর সবাই এখানে মেসেজ করে তোমরা যা সাথে তোমাদের রেজাল্ট, রোল, রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে টাইপ করে আমাকে এখানে দিয়ে দিয়ে রাখবা। আমি চেষ্টা করব আমার এই যে আইডিটা রয়েছে পিন পোস্টে দেখো আমার আইডিটা আছে, এই আইডিটাতে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সব কিছু দিয়ে রাখে এবং তোমাদের যে কোনো প্রবলেম হলে আমাকে তোমরা এইখানে মেসেজ দিয়ে জানাবা, ঠিক আছে? এই যে হচ্ছে আমার আইডি, এই আইডিটা তোমরা ফলো দিয়ে রাখো, সাতানব্বই হাজার ফলোয়ার রয়েছে। তোমরা এখানে জাস্ট মেসেজ দিবা, মেসেজ দিলে তোমরা প্রত্যেকেই হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সবগুলো হচ্ছে এখান থেকে তোমরা দেখতে পারবে এবং তোমরা আমাদেরকে দিলে বা আমি তোমাদেরকে চেষ্টা করব রেজাল্টগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা সবাই আমার এই আইডিতে মেসেজ দিয়ে রাখবা, ইনশাল্লাহ আশা করি তোমরা হচ্ছে তোমাদের রেজাল্ট সবার আগে জানতে পারবা এবং তোমাদের কিছু হেল্প করার দরকার আমি অবশ্যই ইনশাল্লাহ ট্রাই করবো তোমাদেরকে হেল্প করার জন্য। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আমাদের অফিসে। যারা আসবা তোমাদেরকে অগ্রিম স্বাগতম এবং অভিনন্দন এবং তোমাদের জন্য প্রত্যেকের জন্য দোয়া। আর যারা রেজাল্ট করে ধরো আসতে পারবা না, যারা হচ্ছে পাশ করবা, তারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিবা। তোমাদের থার্ড ইয়ারে ছোটো ভাই বোন যারা আছে পরবর্তীতে তারা তাদেরকে আমাদের ImranSuggestion সম্পর্কে, আমাদের পরিবার সম্পর্কে অবশ্যই বলার চেষ্টা করবা। আর টেনশনের কিছু নাই, দোয়া করি আল্লাহর কাছে, তোমরা দোয়া করি এবং তোমরা হচ্ছে মনে কষ্ট নিবা না, মন খারাপ করবো না, মনটাকে সাহস রাখো, ধৈর্য ধরো এবং হচ্ছে যে আল্লাহকে ডাকো, হ্যাঁ আল্লাহ অবশ্যই তোমাদের কামিয়াব করবে এবং ভালো একটা রেজাল্টের জন্য তোমাদের জন্য দোয়া করি। আর এখন মনকে শক্ত রাখো, রেজাল্ট কোনো বিষয় না, আমি তোমাদেরকে মোটিভেট করি। দেখো রেজাল্ট মানে পাস নিয়ে টেনশন করার কিছু নাই, পরীক্ষা দিছো রেজাল্ট একটা না একটা আসবেই, ঠিক আছে? এবং এটা দিয়ে তোমার ভাগ্য নির্ধারণ হবে না, ভাগ্য নির্ধারণ কিন্তু তোমার পরিশ্রম দিয়ে হয়। তুমি যত পরিশ্রম করবা, তুমি সামনে যতটুকু পরিশ্রম করতে পারবা সেটার উপর ডিপেন্ড করে তোমার উন্নতি। তো এই রেজাল্টে যেটাই আসুক না আসুক সেটাকে মেনে নিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করবা, নিজেকে প্রিপেয়ার করো, সামনে অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আল্লাহর উপর ভরসা রাখো আর অবশ্যই মনকে শক্ত রাখো, যা হবে ভালোর জন্যই হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক যা করেন বান্দার এবং তোমার আমার সকলের জন্য মঙ্গলের জন্যই করেন, বুঝতে পারছো? তো মনকে শক্ত রাখো, দোয়া করি, তোমরা আমার জন্য অবশ্যই দোয়া করবা। আজকে অনেক দিন পরে তোমাদের সাথে দেখা হয়েছে, আমরা দীর্ঘ তিন চার মাস পাঁচ মাস তোমাদেরকে আগে ক্লাস করিয়েছি অনলাইনে, তোমরা পড়েছো, পরীক্ষার আগে আমি টানা তিন থেকে চারবার ক্লাস নিয়েছি আমাদের পেজ থেকে, তো তোমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছি। তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবা, আমার জন্য অবশ্যই দোয়া করবা, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন, তোমাদের সাথে এইভাবেই থাকতে পারি, তোমাদের পরের প্রজন্ম যারা আসবে ছোটো ভাই বোনদেরকে আমরা যেন সাথে রাখতে পারি। তো আমার প্রতি কারো কোনো আক্ষেপ আছে, কোনো প্রশ্ন আছে বা আমার প্রতি কোনো কিছু বলার থাকলে বলতে পারো, যদি কোনো কিছু বলতে চাও বলতে পারো। আজকে তোমাদের পরে আর হয়তো কোনোদিন এভাবে দেখা হবে না, কথা হবে না। সো লাইভে যারা আসো যদি কোনো কিছু বলার থাকে বলতে পারো, আমাকে কোনো উপদেশ দেওয়ার থাকে বলতে পারো। আচ্ছা জুবাইর স্যার আপনার ওখানে জব করতে চাই, আচ্ছা চলে আসো আমাদের এখানে ইনশাল্লাহ। নিঝুমদ্বীপ ইনশাল্লাহ স্যার, আসমাউল ধন্যবাদ স্যার, রাধা রানী thank you. আচ্ছা জি স্যার কখন পাবলিশ করবো রেজাল্ট? রেজাল্টটা কিছুক্ষণ পরে পাবলিশ হবে ইনশাল্লাহ, বিকালের মধ্যেই। আচ্ছা স্যার কখন পাবলিশ হবে? কিছুক্ষণ পরেই, চারটার ভিতরে হয়তো আশা করা যায়। টেনশনের কিছু নাই, আল্লাহ ভরসা, কুয়াশার চাদর। স্যার আজকে কি রেজাল্ট দিবে আমি কি শিওর? হ্যাঁ আরিফ অবশ্যই শিওর ইনশাল্লাহ, যেহেতু তোমাদের এই যে রেজাল্ট কাজ করতেছে, রেজাল্ট তো আজকে প্রকাশ হবেই ইনশাল্লাহ। আচ্ছা তো রুকা রুকসানা স্যার দোয়া করেন স্যার, হ্যাঁ আচ্ছা তাহলে এম এস মাসুদা দোয়া করেন স্যার, অবশ্যই দোয়া করি। সুমি সরকার দোয়া করি অবশ্যই স্যার, দোয়া রাখবেন। শারমিন thank you. Nijumdip ফিয়ামিল্লাহ ফিয়ামিল্লাহ, আচ্ছা আচ্ছা ওকে, তাহলে বিদায় নিচ্ছি। যখনই রেজাল্টটা পাবলিশ হবে তখন আবারও তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, লাইভে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা তো রুকাস রুকসানা স্যার দোয়া করেন স্যার, হ্যাঁ আচ্ছা তাহলে এম এস মাসুদা দোয়া করেন স্যার, অবশ্যই দোয়া করি। সুমি সরকার দোয়া করি অবশ্যই।